নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপিটা আমের চাটনি। এখন আমের সিজন, তাই টক মিষ্টি চাটনি বানাবো। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে দেখুন আমি 500 মতো আম নিয়েছি। বাজার থেকে অনেক দিন থেকেই আম নিয়ে এসেছিলাম, কিন্তু আচার হয়ে উঠছে না, তাই ভাবলাম একেবারে আচার করে রেখে দিই। এখানে আমি 500 মতো আমগুলোকে ভালো করে ধুয়ে বোটা কেটে প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দেব। যদি আপনারা চান তাহলে খোসাটা কিন্তু ছাড়িয়ে দিতে পারেন। আমি এখানে শুধু মুখটা কেটে প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আমি এখানে প্রায় দুটো মতো সিটি মারব, সঙ্গে কিন্তু লবণ আর হলুদটা দিতে হবে। এবারে এটাকে প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দেবো। এই আমের আচারটা আপনারা কিন্তু প্রায় 15 দিন মতো রেখে খেতে পারবেন। এবার দেখুন, এই আমের আচারটা বানাতে প্রথমে এখানে 5 ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নেব। বেশ লাল লাল করে ভাজতে হবে, এমনি খালি কড়াতে, তেল কিন্তু দেবেন না। এবার 2-3 মিনিট 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব গোটা পান মৌরি। এই মিষ্টি মৌরিটাকে আপনারা কি বলেন আমি জানি না, আমাদের এখানে পান মৌরি বলে। এবার মৌরিটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবারে এখানে দিয়ে দিলাম গোটা সর্ষে। বেশ ভালো করে 5 থেকে 6 মিনিট মতো লাল লাল করে ভেজে নেব। এবার দেখুন ওটাকে ঠান্ডা করে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে, মানে গুঁড়ো করে নেবেন। এরপরে আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে একটা পাত্রে তুলে ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। নিয়ে ভালো করে হাত দিয়ে পেস্ট করে নিতে হবে। চাইলে আপনারা ছাঁকনির সঙ্গে ছেঁকে নিতে পারেন। আমি অনেক দিন ধরে আমার রান্নাগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারছি না, যেহেতু আমাদের বাড়ির ওখানে খুবই বৃষ্টি আর ঝড় হচ্ছিলো, তার জন্য নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি কিন্তু আপনাদের সামনে আপডেট দিতে পারিনি। এবার দেখুন ওই যে আমের ভেতরে বীজগুলো থাকে ওগুলো তুলে ফেলে দেব। এবার ভালো করে চামচের সাহায্যে ভালো করে আমটাকে পেস্ট করে নেব। চাইলে আপনারা হাত দিয়েও করে নিতে পারেন বা ডাল কাঁটা যে থাকে সেটা দিয়েও করে নিতে পারেন। আমি এখানে চামচ দিয়ে করে নিয়েছি।
এই আচার বা চাটনি বলেন, আমার মা কিন্তু খুব সুন্দর বানায়। আমি আমার মায়ের রেসিপি আপনাদের সামনে একবার শেয়ার করব। কাঁচা আমের কিভাবে মিষ্টি আচার করতে হয় সেটা আপনাদের সামনে নিয়ে আসব। এবার দেখুন মোটামুটি ঘাটা হয়ে গেছে। এরপরে একটা খালি কড়া নিয়েছি। এবার কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণের গোটা সর্ষে। এবার সর্ষেটা গরম হয়ে গেলে এখানে 1 কাপ মতো জল অ্যাড করব। ওই তেলের ওপরেই কিন্তু জলটা আপনাকে অ্যাড করতে হবে। এবারে একটা শিরা তৈরি করে নেব। যেহেতু 500 আম নিয়েছি তার জন্য 250 গ্রাম চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আমরা যেহেতু কম খাই তাই মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যেভাবে মিষ্টি খাবেন সেভাবে দিয়ে দেবেন। দিয়ে প্রায় ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ফুটিয়ে নিতে হবে। এই জলটার মধ্যে চিনিটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন একদম তারের মতো হয়ে যাচ্ছে, তার মানে জলের শিরাটা হয়ে গেছে। এরপরে এখানে আগে যে ঘেটে রেখে আমগুলো রেখেছিলাম এইগুলো এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এইভাবে যতক্ষণ না একদম ড্রাই ড্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে ফুটিয়ে নিতে হবে। মানে আপনারা যেমন খাবেন, একটু যদি ঝোল ঝোল টাইপের খেতে পছন্দ করে তো করতে পারেন। আমি দেখুন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে জিরো করে এবার ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এইভাবে এই চাটনিটা কিন্তু আপনি টক ডাল বা ডালের সঙ্গে বা যেদিন নিরামিষ সেই দিনের সঙ্গে খুব ভালো লাগে। আর আপনারা ফ্রিজে না রেখে এটা বেশ কিছুদিন ধরে খেতে পারবেন। আমি কিন্তু এইভাবেই খেয়েছি। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আবারও ভালো করে গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে ঘেঁটে নিতে হবে। এবার দেখুন মোটামুটি আমার ঘাঁটা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেব ওই ভেজে রাখা গুঁড়ো মশলাটা। দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে।
এইভাবে আমি প্রায় 5 থেকে 6 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো করে ফুটিয়ে নিয়েছি। এই মশলাটা দেওয়ার পরে একটা মৌরি, একটা পাঁচফোড়নের যে ভাজা পাঁচফোড়নের যে সুন্দর সেন্ট বেরিয়েছে, আপনাদের কিন্তু দারুণ লাগবে। এবার দেখুন ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভালো করে গ্যাসের ফ্লেমটা লো করে ফুটিয়ে নিচ্ছি। আপনাদের পরে যদি মনে হয় একটু চিনি দেবেন তাহলে চিনি দিতে পারেন। এবার দেখুন এই রেসিপিটা আমার এখন রেডি। এটাকে চাটনি বলতে পারেন বা আচারও বলতে পারেন, এটা কিন্তু রেডি। দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু সেইভাবেই সুন্দর হয়েছে। কালারটা দেখুন কি দারুণ এসছে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।